وإذ قلتم يا موسى لن نصبر على طعام واحد فادع لنا ربك، فادع لنا ربك يخرج لنا مما تنبت الأرض من بقلها وقثائها وقثائها, وقثائها وعدسها وبصلها قال أتستبدلون الذي هو أدنى بالذي هو خير اهبطوا مصرا فإن لكم ما سألتم وضربت عليهم الذلة والمسكنة وباءوا بغضب ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا يعتدون আর মনে করো সেই সময়ের কথা যখন তোমরা বলেছিলে হে নবী আলাইহিস সালাম আমরা একই ধরনের আর তাই আপনি আপনার পালনকর্তার কাছে প্রার্থনা করুন তিনি যেন আমাদের জন্য ভূমি থেকে উৎপন্ন শাক সবজি শশা রসুন মুসুর ডাল ও পেঁয়াজ বের করে দেন নবী মুসা মুসালাইসাল্লাম বললেন তোমরা কি উত্তম জিনিসের বদলে নিকৃষ্ট জিনিস নিতে চাও তবে কোনো শহরে চলে যাও সেখানে তোমরা যা চেয়েছো তা পাবে এরপর তাদের উপর লাঞ্ছনা ও দারিদ্র চাপিয়ে দেওয়া হলো এবং তারা আল্লাহর ক্রোধে পতিত হলো কারণ তারা আল্লাহর নিদর্শনগুলোকে অস্বীকার করত। إن الذين آمنوا والذين هادوا والنصارى والصابئين من آمن بالله واليوم الآخر من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم رب নিশ্চয়ই যারা ঈমান এনেছে অর্থাৎ মুসলিম আর যারা ইহুদি নাসারা ও সাবেই তাদের মধ্যে যারা আল্লাহ ও পরকালের উপর বিশ্বাস রাখবে এবং সৎ কাজ করবে তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে পুরস্কার রয়েছে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না ওয়েদ ফদনামি শা ফকুম রসানা শকুন তোর কুদুমা চাইনা কুম্ভ কুদুমা ফিলালকুন্থ তখন মনে করো যখন আমি তোমাদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তোমাদের মাথার উপর তুর পাহাড় তুলে ধরেছিলাম এবং বলেছিলাম আমি তোমাদের যে কিতাব দিয়েছি তা দীর্ণভাবে ধরো এবং এতে যা আছে তা স্মরণ রাখো যাতে তোমরা মুত্তাকি হতে পারো কিন্তু এর পরেও তোমরা মুখ ফিরিয়ে নিলে যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকত তবে তোমরা অবশ্যই ধ্বংস হয়ে যেতে তোমরা তো তাদের কথা জানোই যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল আমি তাদের বলেছিলাম তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও فجعلناها نكلا لما بين يديها وما خلفها وموعظة للمتقين অতপর আমি এই ঘটনাকে সেই সময়ের ও পরবর্তী প্রজন্মের জন্য এক শিক্ষণীয় দৃষ্টান্ত এবং আল্লাহ বিরোধীদের জন্য উপদেশ বানিয়ে দিয়েছিলাম। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَعْمَلُكُمْ আর যখন নবী মুসা আলাইসাল্লাম তার জাতিকে বললেন আল্লাহ তোমাদের একটি গরু জবাই করার নির্দেশ দিয়েছেন তারা বলল আপনি কি আমাদের সাথে ঠাট্টা করছেন নবী মুসা আলাইসাল্লাম বললেন আমি মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাই

নবী মুসা আলিসাললাম বললেন আল্লাহ বলেছেন গরুটি খুব বৃদ্ধও নয় আবার একেবারে অল্প বয়সী বা বাছুরও নয় বরং মাঝামাঝি বয়সের সুতরাং তোমাদের যা আদেশ করা হয়েছে তা পালন করো পল জোল ন মাল উ সফ্র তারা আবার বলল আপনার রবের কাছে প্রার্থনা করুন তিনি যেন বলে দেন সেটির রং কেমন হবে নবী মুসাল বললেন আল্লাহ বলেছেন সেটি হবে উজ্জ্বল হলুদ রঙের গাভী যা দর্শকদের আনন্দ দেবে তারা বলল আপনার রবের কাছে আরও স্পষ্ট করে জানতে চান গরুটি আসলে কেমন কারণ গরু নিয়ে আমাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে আল্লাহ চাইলে এবার আমরা অবশ্যই সঠিক পথ পাবো